শাকিল ভাই আছে কি দেখবো ভাই?
মাল্টি রুটি মেকার। আজকে আজব এক মেশিন নিয়ে আসছি, মাল্টি রুটি মেকার।
আচ্ছা, মাল্টি রুটি মেকার।
এটা অরিজিনাল যে গ্রানাইট সিরামিকের রুটি মেকার, শুধু রুটি না, এটা মাছ ভাজবেন, ডিম ভাজবেন, পরোটা ভাজবেন, রুটি ভাজবেন, হ্যাঁ করলা ভাজবেন, আলু ভাজবেন, যত রকম ভাজি।
হুম,
আর আজব, এটা এমন এক আজব, চাপে চাপে রুটি। নর্মাল একটা গুল্লা করবেন, নর্মাল পানি দিয়ে, কাঁচা পানি দিয়ে হালকা একটু তেল দিবেন, দিয়ে যেখানে দেখেন আজকে এমন এক রুটি মেকার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাতেই
এখানে বসাইলাম, হালকাটা ছোটো চাপ, ছোটো চাপে দেখেন কত বড় রুটি।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি এটা উল্টায় দিবেন, উল্টায় দিয়ে আরেকটা চাপ দেবেন, দেখেন যত বড় চাপে ধরবেন এত বড়, দেখেন ওভার হয়ে গেছে।
মানে আচ্ছা আচ্ছা, ওভার হয়ে গেছে।
এখন কত বড় একটা রুটি হয়ে গেল
মানে এটাতে রুটি হবে এবং রুটি ভাজাও হয়ে যাবে।
ভাই, রুটি হবে দেখেন কত বড় সাইজের, একদম সফট একটা রুটি করবেন।
হুম,
বাংলাদেশের মা চাচিদের কষ্টের দিন শেষ। এবং রুটি দিয়ে আপনি হালকা একটু চাপ দিয়ে ধরবেন, সাথে সাথে এটা ফুলে যাবে।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন ফুলে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন
এটা এক মিনিটে তিনটা রুটি বানাইতে পারবেন, মিনিটে তিনটা রুটি, চাপে চাপে রুটি।
মানে মিনিটে তিনটা। ওকে, দেখেন কত সুন্দর, কত বড় রুটি, 10 ইঞ্চি প্লাস রুটি হবে এটা।
দেখেন কত বড় রুটি বাংলাদেশে। হ্যাঁ 10 ইঞ্চি, এটা হলো 9 ইঞ্চি সাইজের। আপনি যত চাপবেন এত বড় রুটি।
আচ্ছা আচ্ছা
শুধু যে রুটি তা না, কিন্তু এখানে দেখেন এই যে বেগুন রাখছি আমরা। হ্যাঁ
আচ্ছা, বেগুনও ভাজা যাবে এটাতে।
ভাই, আল্লাহর দুনিয়াতে যত রকম কাজ আছে এই একটার মধ্যে সব করতে পারবো আমরা।
আরে অস্বাভাবিক কথাবার্তা, দেখেন সব করতে পারবেন। দেখেন
এ দেখেন আমরা আজব এক মেশিন নিয়ে আসছি ভাই।
কত সুন্দর, মানে এরকম মাছও কিন্তু আপনারা বাছতে পারবেন। দেখেন, আচ্ছা,
আমরা একটা মাছও বাজি করে দেখাই আপনাকে। এখানে রুটি ভাজতে পারবো,
এটাতে মাছও হয়ে যাবে দেখেন।
মাছও বাজি করতে পারবো, ঠিক আছে, ডিমও পুষ করতে পারবেন, এটা আপনার ডিম বাজি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চাইলে ডিমও বাছতে পারবেন। আচ্ছা আচ্ছা, দেখেন মানে কত সুন্দর, মানে একটার ভিতরে সবকিছু কিন্তু আপনারা করতে পারতেছেন।
দেখেন কত সুন্দর
রুটি আপনারা ভাজতে পারতেছেন, রুটি বানাতে পারতেছেন, মাছ ভাজতে পারবেন, বেগুন ভাজতে পারবেন, ডিমও ভাজতে পারবেন।
ভাই এটা একটা। ভাই আল্লাহ দুনিয়াতে যত এখানে রুটি ভাজবেন, বাসায় গ্যাস নাই, গ্যাস সমস্যা, অফিসে যাইতে হয়, সময় কম, এটাতেই আপনি রুটি ভাজবেন, এটাতেই পরোটা ভাজবেন, এটাতেই মাছ ভাজবেন, এটাতেই করলা ভাজি করবেন, আলু ভাজি করবেন, ডিম পুষ করবেন।
হুম, মাছ ভাজবে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখেন আমরা এখানে মাছ এবং বেগুন দুইটা একসাথে ভাইজে দেখাচ্ছি, কত বড় সাইজের।
দুইটা একসাথে দেখাই দিচ্ছি, দেখেন অনেক বড়, আরো 2-3 পিস দেওয়া যাবে।
দেখেন এখানে কিন্তু বেগুন দিলে আরো 2-3 পিস দেওয়া যাবে। এটা ভাই এটা কিন্তু একটা অরিজিনাল গ্রানাইট সিরামিক কোটিং।
হুম,
অনেকে কিনে ধরা খাইছেন, ধরা তো খাবেন হয়তো বা বুঝতে পারেন না, এই জন্য ধরাটা খাইছেন। অরিজিনাল যেটা রুটি মেকার, এটা এরকম গর্ত থাকবে।
আচ্ছা, একটু কার্ভ করা থাকবে নাকি?
দেখেন কারটা, দেখেন দেখেন রুটির কালারটা দেখছেন ভাই, অরিজিনাল রুটি মেকারটা এরকম ডিপ থাকবে, কার কথা সিরামিক কোটিং থাকবে।
কত সুন্দর রুটি দেখেন, একদম ডিপ, একটু কার্ভ করা আছে।
এটা একটা চাপ দেবেন, এক চাপে রুটি হবে। এটা 2 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা ইন্ডিয়ান রুটি মেকার, এটা হলো অরিজিনাল ডিটিসি ব্র্যান্ডের, যেটা 900 ওয়ার্ডের মাল্টি রুটি মেকার।
হুম, ডিটিসি
সাথে কিন্তু একটা চামিচও গিফট আছে।
মাল্টি রুটি মেকার। আচ্ছা, multimaker যেটাকে বলে।
মাল্টি রুটি মেকার বলে, এখানে লেখা আছে কি ভাই ডিটিসি ব্র্যান্ডের। হ্যাঁ মাল্টি রুটি মেকার, যত রকমের দেখেন ভাজিটা, যে ভাজি আমরা সবজি ভাজি যেটা খাই, বেগুন ভাজি, মাছ ভাজি, পরোটা, সব ধরনের কাজ করতে পারেন একটা মেশিনে।
হুম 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 হুম,
900 ওয়ার্ডের মডেল নাম্বার হলো 118।
সব কাজ করতে পারবে। 118
এটা অরিজিনাল একটা রুটি মেকার, যেটা কয়েলের রিপ্লেস গ্যারান্টি 2 বছর, এবং রুটি না হলে ফেরত।
ফেরত।
এর আগে ধরা খাইছেন, ধরা খাইছেন বলতে চাপটি মেকার কিনছেন, এরকম মাল্টি রুটি মেকার কিনেন নাই।
আচ্ছা আচ্ছা, চাপটি মেকার।
রুটি মেকারটা হলে এরকম গুল হইতে হবে।
আচ্ছা,
আর এটা কিছু নিয়ম আছে, আমি বইলা দিব, কেউ ধরা খাবেন না আর এই নিয়ম অনুযায়ী ইউজ করলে।
হুম, আচ্ছা আচ্ছা, বিল কিরকম আসবে যেহেতু কার্ডের জন্য?
ভাই সারা মাস ব্যবহার করবো, প্রতিদিন একটা রুটি বানাইতে, তিনটা রুটি বানাইতে লাগে মাত্র সময় 1 মিনিট দেখেন আমরা এই যে রুটি বানাই ফেলাইছি, দেখেন, দেখছেন?
হুম হুম দেখেন কত সুন্দর রুটি হয়েছে, দেখেন অসাধারণ, খুবই সুন্দর রুটি হয়েছে।
আমি আরেকটা বানাই দেখাই আমাদের ভিউয়ার্সদের জন্য। এ দেখেন আমরা গোল্লাটা হয়তো বড় দিয়ে দিচ্ছি, আপনারা একটু ছোটো দিতে পারবেন।
একটু বুঝতে সুবিধার জন্য। হ্যাঁ হুম হুম আটু ছোটো করতে হবে।
কাঁচা পানির গোল্লা করবেন, নিয়মটা বলে দেই, অনেক আছে বানাইতে পারে নাই, আপনাদের নিজেদের ভুলের জন্য হয় না। অনেক আছে রুটি মেকার কিনছেন, কিন্তু এরকম কিনলে রুটি হবে, অন্যগুলো কিনলে হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
রুটি মেকারটা কেনার সময় দেখবেন এরকম গর্ত কিনা, মাল্টি কিনা, কার্ভ করা আছে কি।
কাট করা আছে কিনা নিচেরটা?
দ্বিতীয়ত হলো কাঁচা পানি গুল্লা করবেন, গুল্লাটা গুলার পরে একটু সফট রাখবেন, এরকম সফট যে চাপ দিলে যাতে রিটার্ন না ওঠে।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয়ত একটু তেল মাখাইয়া এরকম একটা প্লেটে রাখে আরেকটা কিছু দিয়ে 10 মিনিট ডাইকা রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
10 মিনিট ডাইকা রাখার পরে কাজ করতে হবে, সাথে সাথে দিলে কিন্তু রুটি হবে না, ফুলবে না, সুন্দর হবে না, ফাইটা ফাইটা যাবে।
আচ্ছা আচ্ছা।
এ দেখেন দিলাম, এরকম একটা চ্যাপটা করে দিয়া, এরকম যদি একটু চ্যাপটা করে দেয় তাহলে এক চাপে রুটি।
হুম
দেখেন দেখেন এক চাপে কত বড় রুটি, দেখেন আমি রুটিটা কত বড় বানায় ফেলাইলাম একটা চাপ দিয়ে, দেখছেন?
এক চাপে রুটি দেখেন, দেখেন। হুম হুম হুম
একটা চাপ দিবেন, একটা চাপে রুটি হবে, দেখছেন কত সুন্দর একটা সাইজের রুটি হয়ে গেল।
এক চাপে মানে মিনিটে তিনটা রুটি।
হ্যাঁ এই যে দেখেন চাপ দিয়ে ধরবেন, যত চাপবেন হালকায় যে দুই আঙ্গুলের কাজ, দুই আঙ্গুলের কাজ এটা রুটি বানানো।
হুম রাইট,
ভাই এই দেখেন রুটিটা কত সুন্দর।
অনেক সুন্দর হয়েছে ভাই।
আপনি এই দুইটা পাতি কয়েল আছে, বসায় রাখবেন, দ্রুত হবে হিট।
দুইটা কয়েল উপরে আর নিচে
দুইটা, হ্যাঁ 1 মিনিটে 3টা থেকে 4টা রুটি বানাইতে পারবেন।
চারটা রুটি বানাবে।
আপনার কাজ সহজ করে দিবে এটা।
হুম হুম
দেখেন কি সুন্দর ভাই রুটি, দেখেন এই ফুলে গেছে, দেখছেন?
অসাধারণ, দেখেন ফুলা রুটি যেটা।
আমি এটা দেখাই, মাছটা আমি উল্টায় দেখাই ভাইয়া।
আচ্ছা দেখেন মাছ বেগুন অলরেডি অর্ধেক হয়ে গেছে এক পাশ।
আমাদের কিন্তু এটা ইনভার্টার টেকনোলজি ভাই।
দেখেন বেগুনগুলা কত সুন্দর।
ভাই আমরা মা চাচিরা যে কষ্ট করে, যে সময়টা নষ্ট করে রুটি বেলা কাটা ফাটা, এটা ঝামেলাহীন
হুম হুম এই যে দেখেন কত সুন্দর মাছ ভাজি হচ্ছে।
ভাই। এই একটা রুটি মেকার যার কাজ করে থাকবে সে প্রতিদিনই রুটি নিজে নিজেরটা বানায় খাইতে পারবেন
আচ্ছা, রুটির পাশাপাশি এই কাজগুলো করতে পারবেন,
ভাই। এটা মাছ ভাজি, করলা ভাজি, ডিম পুষ সব করতে পারবেন।
সবকিছুই হবে।
আমি এখানে কি ভাজতেছি, বেগুন মাছ ভাত বোঝার সুবিধা।
বেগুন, বেগুন মাছ,
এটা মাল্টি যে বললাম, এটা কিন্তু গর্ত, তেল দিয়ে কিন্তু কাজ করতেছে, পড়তেছে না।
রাইট।
দেখেন এই রুটিটা দেখেন ভাই, এই রুটিটা দেখেন না একটু
একটা ডুবো তেলে ভাজা হচ্ছে, দেখেন ডুবো তেলে। এই যে দেখেন রুটি কত সুন্দর হয়েছে দেখেন।
ভাই। আসলে কি এটা এত সহজ করছে, অনেক আছে কি না হয়তো ধরা খাইছেন ভাই, বুঝতেছেন না। দেখেন এখন যদি এটার মাঝখানে আমরা একটু তেল দিই, দেখেন এই দেখেন রুটিটা কি ফুলা ফুলছে, দেখছেন ফুলতেছে।
হুম হুম আচ্ছা, তেল দিলে কিন্তু পরোটা হয়ে যাবে নাকি? হুম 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 হুম
আজব এক রুটি মেকার, কারণ বাংলাদেশে একমাত্র বের করছে এটা। এখন যদি এখানে দেখেন একটু তেল দিলাম, তেল দিয়ে এখানে পরোটা যারা খাই তেল দিব, পরোটা বানাবো।
আচ্ছা আচ্ছা
নর্মাল রুটি খাইলে নর্মাল রুটি হবে, আমরা তেল দিব পরোটা হবে।
আচ্ছা
এটার সাথে কিন্তু একটা চামিচের গিফট আছে।
আচ্ছা।
এখন দেখেন আমরা পরোটা বানাইতেছি, দেখেন রুটিটা কেভাবে ফুলতেছে, আমরা ফুটা করে ফেলাইছি।
হুম, রাইট রাইট।
এই যে দেখেন চাপ দেওয়ার জন্য এটা একটা কাঠের একটা ই দিয়ে দিছে, এটা দিয়ে আমরা চাপ দিয়ে আমরা স্পুন ফ্রি থাকবে, এটা একটা,
ওরে কাঠের স্পুন আছে একটা। আচ্ছা, এটা কাঠের, এটা রুটি মেকারের সাথে থাকবে ফ্রি।
এটা ফ্রি থাকবে আপনাদেরকে, এটা ফ্রি থাকবে কোম্পানি থেকে একটা করে।
আচ্ছা,
দেখেন কি কড়া করে করতেছি, কড়া চাইলে কড়া বাঁচতে পারবেন, নর্মাল চাইলে নর্মাল, অল্প তেলে করতে পারবেন।
হুম হুম নর্মাল রাইট।
তো এটা কিন্তু বাংলাদেশে সর্বপ্রথম নিয়ে এলো 9 ইঞ্চি একটা, যেটা হলো ডিটিসি ব্র্যান্ডের ডিন ব্র্যান্ডের একটা রুটি মেকার ইন্ডিয়ান, এটা হলো আপনার মাল্টি রুটি মেকার।
ডিটিসি
এটা আমি বক্সটা কাছে নেই, কাছে নিয়ে আপনাদেরকে দেখাই, দেখতে একটু সুবিধা হবে।
আচ্ছা, multi
অরিজিনাল মেকার এবং অফার থাকতেছে এটা।
হুম,
এই ভিডিওটা ছাড়ার পরে আপনার 2 মাসের অফার থাকবে এটা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা নেবেন মাত্র আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
200 টাকা অ্যাডভান্স করে অর্ডার দিতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার নেই না। শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য অ্যাডভান্স লাগে না, আমরা কোনো প্রবাসী ভাইদের কাছ থেকে অ্যাডভান্স নেই না ভাই।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য। ওকে, ঠিক আছে। প্রাইস কত হবে ভাইয়া?
এটা হলো আপনার ডিটিসি ব্র্যান্ড, মডেল নাম্বার 118, মাল্টি রুটি মেকার বলতে হবে, এটার নাম হলো মাল্টি ruti maker, Electric ruti maker.
হুম, multi maker. ওকে, 900 ওয়াট।
এটা 900 ওয়ার্ডের, এটা অরিজিনাল একটা ডিটিসি ব্র্যান্ডের, যেটা মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, একদম ডিটেল সব লেখা থাকবে এটা। হ্যাঁ, এটা হলো আপনার আমাদের কাছে অফার দিচ্ছি মাত্র, যারা নিবে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অনলি 2 বছরের রিপ্লেস গ্যারান্টি, গাড়ি ভাড়া 1 টাকাও দিতে হবে না 2 মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিডিও ছাড়ার পর 2 মাস পর্যন্ত এই অফারটা থাকবে এবং 2 বছর রিপ্লেস গ্যারান্টি, দাম থাকবে 3500, 3500 একদম 9 ইঞ্চি।
আচ্ছা, 3500 টাকা,
এটা মাপটা হবে কিভাবে জানেন, আমি একটু বলে দিই।
9 ইঞ্চি।
এই পাশ থেকে ধরবেন, এটা গ্রাউন্ড করে এসে এই পাশ পর্যন্ত 9 ইঞ্চি, এই পাশ সোজাসুজি 9 ইঞ্চি রুটি মেকার।
আচ্ছা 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 আচ্ছা
এবং বাংলাদেশে এত আরামদায়ক, এত সবসময় কোনো রুটি মেকার আজ পর্যন্ত বের হয় নাই। অফার থাকবে এটা, কিন্তু গাড়ি ভাড়া কিন্তু ফ্রি, ঢাকার ভিতরে নিলেও ফ্রি, ঢাকার বাইরে নিতে ফ্রি, শুধু ঢাকার সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স করতে হবে না ঢাকা সিটির ভিতরে।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ঢাকার বাইরে যারা নেবেন 200 টাকা অগ্রিম দিতে হবে, ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব, চেক করবেন, টাকা দিবেন। আর নিয়মটা আমি আবার বলে দিই, যারা দূরের থেকে দেখতেছেন, অনেকে কিনা ধরা খাইছেন, ভাই ধরা খাইছেন, আপনি রুটি মেকার কিনেন নাই, সেই জন্য দেখেন আমরা কি করা করে একটা পরোটা বানাই নিলাম, দেখছেন
হুম হুম, একবারে ডুবু তেলে পরোটা করকরা ভাজা।
ভাই। এই রুটি মেকার ছাড়া বাংলাদেশে কোনো রুটি মেকার এরকম, এইটা বলতে পারেন এরকম গর্তটা, যেটা অনলি সিরামিকের ফুড গ্রেড।
হুম,
অনেকে বলে ভাই এটা কেমন হবে, ভাই যুগ যুগ ইউজ করবেন, যুগ যুগ একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন, সারা জীবন ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, এখানে বিরিয়ানি করা কিন্তু হয়ে গেছে, ভাজাভাজিটা হয়ে গেছে দেখেন।
এখানে দেখেন প্লেট দেন ভাই, দেখেন ভাজাভাজিটা হয়ে গেছে। এটা ইনভার্টার টেকনোলজি, এটা নিজে নিজে অফ হবে, নিজে নিজে চালু হবে।
হুম হুম হুম,
এখানে দুইটা সুইচ আছে দেখেন, এই লাইটটা যখন বন্ধ হয়ে যাবে তখন কাজ শুরু করতে পারেন, আবার লাইট ফুল হিট হয়ে যাবে, নিজে নিজে বন্ধ হয়ে যাবে, নিজে নিজে চালু হবে।
নিজে নিজে। আচ্ছা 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 আচ্ছা, মানে ওভারহিট হলে নীলবাতিটা জ্বলে উঠবে।
ওভার হিট হয়ে গেলে নীলটা জ্বলবে, তখন এটা আবার একটু কমলে আবার নিজে নিজে হিট আসবে।
আচ্ছা আচ্ছা,
ইনভার্টার টেকনোলজি, এই জন্য কারেন্ট বিল মাত্র 100 টাকা, এক মাসের খরচ 100 টাকা, এক মাসের খরচ মাত্র 100 টাকা।
নিজে নিজে হিট আসবে। মাত্র 100 টাকা। আচ্ছা আচ্ছা,
ভাই এত আরামদায়ক ভাই, দেখেন মাছটা কি করা করে বাইজে নিলাম।
কত সুন্দর ভাজাভাজি হয়েছে দেখেন, অসাধারণ।
তো আমাদের কাছে যারা এই মেকারটা নেবেন অনলি মাত্র 3500 টাকা দাম।
আচ্ছা, অর্ডার করবো কিভাবে ভাইয়া?
ভাই একবারে বাংলাদেশে এই সর্বপ্রথম আমরা এত সস্তা এবং এত কম দামে দিচ্ছি। আমাদেরকে অর্ডার করার নিয়ম একদম সহজ, আমাদের 3টা দোকান আছে, চাইলে যে কোনো দোকান এসে দেখে কিনতে পারেন।
রাইট।
শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য অ্যাডভান্স করতে হয় না, যার শুধু অর্ডারটা শিওর হয়ে করবেন, কারণ প্রবাসী ভাইদের আমরা অনেক সম্মান করি, ওনারা আমাদের সাথে অনেক দিন যাবত অনলাইনে প্রোডাক্ট কিনে কোনো মানে ছয় নয় করে না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
তাদের জন্য, তাদের অনেক সময় দেখা যায় আমাদের ভিডিওগুলো কাইটা চুরা নিয়ে ওনাদের কাছে টাকা নিয়ে পরে মাল দেয় না, এরকম জন্য তাদের জন্য শুধুমাত্র প্রবাসীদের জন্য কোনো অ্যাডভান্স নিব না।
আচ্ছা আচ্ছা
ঢাকা বাংলাদেশ যে কোনো জায়গায় দিতে পারবো, শুধু ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আর বাইরে যারা নেবেন শুধু বুকিং মানি হিসেবে 200 টাকা অ্যাডভান্স করবেন।
ওকে,
গাড়ি ভাড়া ফ্রি, দাম 3500।
3500।
শাকিল কুকারিজ দোকানের নাম। এই 4টা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপ, এটা বিকাশ, এটা বিকাশ, এই উপরে দুইটা বিকাশ, চারোটা ইমো হোয়াটসঅ্যাপ প্রয়োজন 1 মিনিটের জন্য ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন।
হুম হুম আচ্ছা, শাকিল 382 নম্বর মেইন গলিতে।
দোকানের নাম শাকিল কুকারিজ, 382 নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে একটা দোকান।
আচ্ছা
এই এখানে আমাদের 3টা দোকান আছে, যে কোনো দোকান থেকে এসে নিতে পারবেন। আমি শাকিল বসিয়ে এলো এই দোকানটায়, 54 নম্বর দোকান।
আচ্ছা, 54 নম্বর শপে,
আর একটা 133, এটার নামও শাকিল কুকারিজ।
যেটাতে আমরা ভিডিও করতেছি।
হ্যাঁ, এই 4টা নাম্বার, 1 2 3, তিনটা চারোটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দেবেন, নেটওয়ার্কের সমস্যা করে এখানে,
আচ্ছা, বড় মার্কেট তো নেটওয়ার্ক একটু প্রবলেম দেয়।
নেটওয়ার্কের সমস্যা করে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন। বাটপার পাল্লায় পড়বেন না, দোকান চেহারা মাল দেখে অর্ডার করবেন।
ওকে, আর
মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন। এই যে এই দোকানটার নাম হলো শাকিল কুকারিজ, দোকান number 54 133, new market city complex, Biswas Bilas. এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলায় দোকান শাকিল কুকারিজ। এখানে এসে ফোন দিলে আমরা হেল্প করবো, বা যে কারো বললে দেখাই দেবে বিশ্বাস বিলাস মার্কেটটা কোনটা বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স কোনটা।
আচ্ছা
এটা নিচতলায় মাঝ বরাবর ঢুকলে 8টা দোকান পরেই শাকিল কুকারিজ।
আচ্ছা, ঠিক আছে।
সহজ লোকেশন। আপনারা যদি না আসতে পারেন আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন। ঢাকার বিটটা ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স লাগবে না। মাল যাবে, চেক করবেন, টাকা দিবেন। নিয়মটা হলো গোল্লাটা কাঁচা পানির করবেন, গোল্লাটা আমাদের একটু নরম রাখবেন, একটু হালকা তেল মাখায় গোল গোল এরকম বল করে আরেকটা প্লেট দিয়ে, যে কোনো একটা প্লেট বা বাটি দিয়ে ডাইকে রাখবেন 10 মিনিট, একটু দম নিতে দিবেন, তারপরে কাজ শুরু করবেন।
হুম হুম, 10 মিনিট।
জীবনে যে কখনো রুটি বানায় না সে রুটি বানায় আপনাকে খাওয়াইতে পারবে, আর না হলে ফেরত।
আচ্ছা ঠিক আছে,
আমি যেভাবে বললাম এভাবে কাজ করে তারপরে নিতে পারবেন, আপনার সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, যা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা।